এক্সপায়ার করে গেছে।
মিডিয়া মিডিয়া আমি মিডিয়া।
গুলি করে খুন করা হলো উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর থানার গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাসকে। এই পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমানে উপপ্রধান হওয়ার পর থেকেই পঞ্চায়েতের অভ্যন্তরে ছিল নানা বিষয়ে গোষ্ঠীকন্দল। রবিবার রাতে বিজনবাবু তার এক সমর্থকের বাড়িতে ছিলেন, আর ঠিক সেই সময় স্থানীয় এক জমি ব্যবসায়ী সহ বেশ কয়েকজনের সাথে বচসা হয়। আচমকাই এক দুষ্কৃতী তাকে খুব কাছ থেকে গুলি করে, তার কানে এবং বুকের কাছে গুলি লাগে। বারাসাত হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনা অশোকনগর থানার পুলিশ তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। তবে পুলিশ সূত্রে জানা গেছে ওই জমি ব্যবসায়ীর নাম গৌতম দাস। অন্যদিকে গুমা এক পঞ্চায়েতের উপপ্রধানের মৃত্যুর খবর শুনে রাতে হাসপাতালে আসেন বারাসাত loksabha কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। সাংসদ বলেন, মর্মান্তিক ঘটনা, বিজনের মৃত্যুতে দলের ক্ষতি হলো, পুলিশ তদন্ত করছে। পুলিশ সূত্রের খবর, এই ঘটনায় দুজন আটক।
মর্মান্তিক ঘটনা, আমাদের দলের জন্য এটা অপূরণীয় ক্ষতি। কেননা বিজন দাস ছাত্র রাজনীতি থেকে শুরু করে যুব রাজনীতি থেকে শুরু করে বর্তমানে উপপ্রধান ছিল। তাকে যে এইভাবে খুন হতে হলো এটা অবিশ্বাস্য লাগছে।
এবং যেমনটা জানা যাচ্ছে যে এই গৌতম দাসের সঙ্গে দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম করতো গৌতম দাস, যার বিভিন্ন সময় প্রতিবাদ করেছে এই উত্তম বিজন দাস। ফলে সেই কারণেই কি গুলি চালানো হলো?
সেটা তো তদন্ত সাপেক্ষ, পুলিশ দেখছে, প্রশাসন ইতিমধ্যেই অ্যারেস্ট করেছে কয়েকজনকে শুনলাম, সুতরাং সেটা তো তারা দেখবে।
কোথায় কোথায়?
দিদি, আপনার কাছে কি খবর? কোনো রাজনৈতিক কারণ কি এর পেছনে আছে?
না না, এই রাত্রিরে কোনো খবরই নেই আমার কাছে। এইটাই খবর আসলো যে ওর গুলি লেগেছে, আমি সেজন্য দেখতে এসেছিলাম।
কে বা কারা মারলো তাদের পরিচয়?
না, সেটা এখনও এনারা তো কিছু বলবেন না তদন্তের জন্য, তদন্ত চলছে, তদন্ত করে বলবে।
স্যার, আমি ছিলাম হচ্ছে ঘরে।
হুম।
আমরা আজকে যে অনুষ্ঠান ছিল আমি সেই জায়গার থেকে বাড়ি আইছি।
হুম।
আইসি আমার কারখানা আজকে এমনি সবাই আস্তে আস্তে টুকটাক করে অল্প কাজ করেছে, করে চলে গেছে।
হুম। হুম।
চলে যাওয়ার পরে আমি উপরে ঘুমায় পড়েছি।
হুম।
হ্যাঁ, এবার আমি এসে দেখছি, আমি উপরে চিল্লাচিল্লি শুনছি, শুনে শুনে দেখছি যে বলছে যে দাদা কি আওয়াজ হচ্ছে।
হুম।
আমি কি কিরম হয়, কিসের আওয়াজ?
হুম।
কটা আওয়াজ পেলেন?
আমি আওয়াজ ও বলেছে যে তিনটা আওয়াজ হয়েছে, আমি যা তাও জানি না।
হুম।
আমি ঘুমায় রয়েছি, আমি আর কিচ্ছু জানি না।
তা কিসের আওয়াজ হলো?
এইটাই, হ্যাঁ, কিসের আওয়াজ হয়েছে তাও আমি বলতে পারবো না। আমি ও দা আমার হ্যাঁ কেউ ছিল না এই ঘরে।
তা কে এই ঘরে কে ছিল? এই ঘরে কে ছিল?
তো বিজন দা এ, কাকে গুলি করা হলো?
আরে বিজন দাস এই ঘরে ছিল।
হুম।
হ্যাঁ।
এবার আমরা তো, আমি তো উপরে রয়েছি, আমি তো জানি না।
হ্যাঁ।
এবার আমার ছেলে, আমার ভাইয়ের বাড়ি আজকে অনুষ্ঠান, ভাইয়ের বাড়ি আছে অনুষ্ঠান।
হ্যাঁ। হ্যাঁ।
এবার অনুষ্ঠানে ওই জায়গায় গেছে।
হ্যাঁ।
এর মধ্যে আমি শুনছি যে আমার গৌতম দাস এই জায়গায় ঢুকেছে, ঢুকে বলছে যে এরকম তিনটে আওয়াজ হয়েছে, আমার মামার ছেলে বলছে।
হ্যাঁ,
তাকে গুলি করা হয়েছে?
সেটা আমি সঠিক জানি না স্যার, আমি কিছু বলার আমি আমি দেখিনি
দেখেননি আপনি?
রক্ত কিসের?
রক্ত। ওই যখন ওই আমি বলছি, আমি যখন এবার নিচে নেমেছি, নামার পরে বলছি যে এই রক্ত তো ভাষা, তখন সবাই জোর কোলে করে আমি আমার ছেলেরে বললাম যে বাবা আগে কোলে দে, আগে বিজন দাস তো এই অবস্থা।
কার রক কাকে কাকে কাকে
হ্যাঁ,
কাকে গুলি করেছে? কাকে
গুলি কে করেছে সেটাও আমি বলতে পারবো না, এখানে কেউ ছিল না, আমার ছেলে এই জায়গায় গেছে, বিজন দাস, সে আমাদের প্রধান, উপপ্রধান।
আচ্ছা, কে ছিল কে ছিল এখানে? যে আহত হয়েছে তার নাম কি? কি করে সে? উপপ্রধান। আচ্ছা, কি নাম আপনার?
অন্যদিকে অশোকনগর গুমা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গুলিতে খুন হয়ে যাওয়া উপপ্রধান বিজন দাসের পরিবারের সঙ্গে দেখা করতে এলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। নারায়ণ গোস্বামীকে ঘিরে ক্ষোভ জানায় সাধারণ মানুষ। অভিযুক্তকে অবিলম্বে গ্রেফতারের দাবি তুলেছে এলাকার মানুষ। ক্ষোভের মুখে নারায়ণ গোস্বামী বিক্ষোভকারীদের আশ্বস্ত করেন। তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত গৌতম দাস গ্রেপ্তার না হলে আন্দোলনের পূর্বভাগে থেকে নেতৃত্ব দেবেন তিনি। জমি কারবারির পাশাপাশি একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে জেল খেটেছে অভিযুক্ত গৌতম দাস। তার কঠিন শাস্তির দাবি তুলে অশোকনগরের গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির সামনে রাস্তায় কার্যত বিক্ষোভ দেখাতে থাকেন বিজন দাসের অনুগামীরা। অভিযুক্তকে এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা হলো না সে বিষয়ে প্রশ্ন তোলেন বাসিন্দারা। বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ দেখান তারা। তৃণমূল কংগ্রেস সমর্থকদের একাংশের দাবি, অভিযুক্ত গৌতম বর্তমানে শাসক দলের সঙ্গে ছিলেন। তৃণমূলের মিটিং মিছিলেও তাকে দেখা যেত। এমনকি গুমা এক নম্বর পঞ্চায়েতের প্রধানের সঙ্গে গৌতমের ভালো সম্পর্ক রয়েছে। প্রকাশ্যে তৃণমূলের নেতারা গোষ্ঠীদ্বন্দ্ব মানতে না চাইলেও অভিযুক্ত গৌতমের সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠতা সেই প্রশ্নই যেন উস্কে দিচ্ছে। এই মুহূর্তে অভিযুক্ত গৌতম দাসের বাড়ির সামনে রয়েছে পুলিশের পিকেট।
এই এলাকার আমাদের এই এলাকার তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির স্টলয়েড লিডার, প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান এবং বিশিষ্ট সমাজসেবী একজন শিক্ষক বিজন দাস গতকাল রাত্রে এক সহকর্মীর বাড়িতে নেমন্তন্ন ছিল। সেই জায়গায় সেই জায়গায় রাতের অন্ধকারে তাকে একাকী পেয়ে যে নামগুলো আমাদের সামনে উঠে আসছে এবং পুলিশ বলছে এই এলাকার কুখ্যাত জমির দালাল, এই এলাকার তোলাবাজ কুখ্যাত দালাল গৌতম দাস, সে রাতের অন্ধকারে এই গুলিটা করেছে বলে স্থানীয় মানুষ এবং ঘটনার সং ঘটনার যে জায়গায় তার আশেপাশের লোকজনরা তার আশেপাশের লোকজনরা এই কথা বলছেন। এবং আমরা মনে করি যে যা পুলিশ কিছু কয়েকজনকে আটক করেছে, এবং আমরা মনে করি চব্বিশ ঘন্টার মধ্যে এসপির সাথে আমার কথা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে এই গৌতম দাসকে গ্রেপ্তার করতে হবে। আমরা মনে করি এর সঙ্গে লার্জার কনস্পিরেসি, বৃহত্তর ষড়যন্ত্র জড়িয়ে আছে। সুতরাং তাকে কাস্টডিতে নেওয়ার পরে সেখানে যদি অন্য কোনো নাম পাওয়া যায়, তিনি যে যে পজিশনের লোক হোক না কেন, যে রাজনৈতিক দলের লোক না হোক না কেন, তাকে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের দাবি এবং স্থানীয় বিধায়ক হিসেবে আমার দাবি। দেখুন, ফাঁসি দেওয়ার দায়িত্ব তো আমার নয়, সেটা কোর্টে। ন্যাচারালি আমি ওনাদেরকে বলবো, মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমার কথা হয়েছে, তারা এলাকার মানুষকে শান্তিপূর্ণ থাকতে বলেছেন, আইন যাতে তারা নিজের হাতে না তুলে নেয়।
কিন্তু বিজন দাসের মতন এরকম সেলিব্রিটি, এলাকার একজন গার্জেন, এরকম অদ্বিতীয় দাদা কেউ হবে না। আর এই গৌতম দাস একজন একজন রেপ কেসের আসামি, বিগত ও ঘুমায় কিন্তু বেশি লাইন ধারের বাড়ি ছিল, নিবিদা বললে আমাদের পঞ্চায়েতের রাস্তায় ওখানে বাড়ি ছিল।
কি করে উনি?
ওই জমি দালালি একজন, ও ওর ওর নামে পাঁচ ছটা কেস আছে, আর ও রেপ কেসের আসামি। আর বিভিন্ন ভাবে লোকের টাকা মারা, খুন খামারি করা, লোকের হুমকি দেওয়া, এলাকার তুই ছেলে হয়ে আর একটা এলাকার ছেলে তুই কিভাবে খুন করিস? এটা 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 সমাজ কোনদিন মেনে নেবে না দাদা।
আজকে যখন আটটা সাড়ে আটটার সময় ওর সঙ্গে একটা বাঘ বিতণ্ডা হয়েছিল, তখন কি মেরে ফেলার কোনো হুমকি টুমকি দিয়েছিল?
হ্যাঁ, না তো তখন কোনো হুমকি দেওয়া হয়নি। আমি আমি যেটুকুনি জানি, একটা বাড়িতে বার্থডে হয়েছিল আমাদের অরবিন্দ কাকার এই সন্তুদের বাড়ি এখানে, একদম মানে ওই রাঞ্চোদের বাড়ি, তার রিলেটিভের না কার জন্মদিন ছিল।
কি হয়েছিল?
ওই জন্মদিনের এখানে বিজন দাস শুনছিল আমি যাবো না, আমার শরীর কাকার তুই রাঞ্চোদের বাড়ি শুয়েছিল। এবারে টুকলুর মা এরকম ওদের রিলেটিভরা যারা দেখেছে তিন চারবার চক্কর মারছিল, ও তখনই ওই ওই গুলি রাত এগারোটা পনেরো নাগাদ ওই গুলি গাছা চলেছে। আর বিজন দাস খালি আমার এলাকার ছেলে না, আমার দাদা বলে আমার আমার খুব ভালোবাসতো।
প্রথম যে আটটা সাড়ে আটটার সময় যে গন্ডগোলটা হয়েছিল তখন আপনারা টের পেয়েছিলেন?
না, আমার বাড়ি এলাকা পাশের গ্রামে, আমি গুমা এলাকার বাসিন্দা, আমরা টুয়ের একজন।
কি চাইছেন এখন আপনারা?
ওর ফাঁসি চাই। আর ওর বাড়িঘর, ওর বাড়িতে ডিএসপি সাহেব, বিভিন্ন পুলিশ কর্মী রাত ওর বাড়িতে থাকবে কেন?
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.